নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন রিডিং নিয়ে। আজকে একটু অন্য রকমের রিডিং নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি একদম একটা collective reading, no pile reading. আজকে দেখে নেব আগামী দিনে আপনার জন্য কি সুখবর আসতে চলেছে। অবশ্যই বলবো এই রিডিং যারা যারা দেখছেন এবং যারা বিনা সার্চেই এই রিডিং পাচ্ছেন এবং দেখতে স্টার্ট করছেন, অবশ্যই আগামী দিনে কিছু না কিছু ভালো কিছু আপনার জীবনে অবশ্যই আসতে চলেছে। তো চলুন বন্ধুরা, দেখে নেব আগামী দিনে আপনার জন্য কি কি সুখবর আসতে চলেছে, কোন দিক থেকে সেই সুখবর আসছে। চল দেখে নিই। আর অবশ্যই বলবো নিজের ইষ্ট দেবতার নাম করে রিডিংটা দেখতে থাকো। জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। দেখে নেব আগামী দিনে আপনার জন্য কি কি সুখবর আসতে চলেছে। আগামী দিনে আপনার জন্য কি কি সুখবর আসতে চলেছে। আগামী দিনে আপনার জন্য কি কি সুখবর আসতে চলেছে। থ্রি কার্ডস চ্যানেল হয়েছে বন্ধুরা, থ্রি কার্ডস নিয়ে নিয়েছি। চলো দেখে নিই। Bottom deck, the Empress. Wow, হুম মনে হচ্ছে আজকে মানে যারা যারা আমার রিডিং দেখছো বেশিরভাগ আমি বলবো eighty to eighty five percent মানুষই ফেমিনিন। ওকে, তো চলো দেখে নিই কী কী সুখবর আসতে চলেছে। The Hanged Man, Eight of Swords and Eight of Pentacles. বন্ধুরা, আগামী দিনে আপনার জীবনে, আপনার পার্সোনাল লাইফে আপনার পার্সোনাল লাইফে কিন্তু কিছু না কিছু হ্যাংড কিছু পজিশন থাকতে চলেছে, কিছু অবস্ট্যাকলস, কিছু আমি নিয়েছি আগামী দিনে কি সুখবর আসতে চলেছে, বাট কোথাও কিন্তু অবশ্যই সুখবর থাকলেও সেখানে কিছুটা লড়াইও আছে। অনেকটা লড়াইয়ের মাধ্যমে আপনি কিছু সুখবর বা সুদিনকে অ্যাচিভ করছেন। তো আপনার জীবনে আগামী দিনে বেশ কিছু হ্যাংড পজিশন থাকতে পারে, এমন কিছু সমস্যা থাকতে পারে। এটা হতে পারে দুদিক থেকেই দেখাচ্ছে। এটা অনেকের জন্য বলবো লাভ লাইফেও হতে পারে, অনেকের জন্য ক্যারিয়ার লাইফেও হতে পারে। তো সেক্ষেত্রে কিছু হ্যাংড পজিশন, কোনো একটি প্রেমজ সম্পর্ক বা কোনো একটা জব লাইফ নিয়ে ভীষণ মনের মধ্যে একটা উথাল পাথাল থাকবে যে আমি এটা কন্টিনিউ করব না এখান থেকে আমি মুভ করব। তো এই নিয়ে মনের মধ্যে একটা দ্বন্দ্ব আপনার থাকতে পারে, বাট কোথাও দ্বন্দ্ব থাকলেও আপনি সেই পজিশনটা থেকে সরতে পারছেন না। আপনি স্টিল সেই পজিশনেই আটকে থাকছেন এবং সেই সেই যে প্রেমজ জীবন বা সেই যে জব লাইফ, সেখান থেকে নিজেকে সরিয়ে নিতেও পারছেন না। আপনি সমস্ত দিককে অ্যানালাইসিস করছেন, এই সম্পর্ক বা এই জব লাইফের বিভিন্ন দিক নিয়ে আপনি ভাবছেন, বিভিন্ন দিক নিয়ে মনের মধ্যে বিভিন্ন রকমের গবেষণার মাধ্যমে কিছু মাঝে মাঝে সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু সেই সিদ্ধান্তে নিজে স্ট্রিক্ট থাকতে পারছেন না, নিজেই সেই সিদ্ধান্ত থেকে সরে যাচ্ছেন এবং সেই জায়গাতেই, সেই প্রবলেমেটিক স্থানেই কিন্তু হ্যাংড হয়ে আছেন। আপনি কিছুতেই সেই জায়গাটা থেকে নিজেকে মুভ করতে পারছেন না। হয়তো এই মানুষটি বা এই জব আপনার কোনো ড্রিম জব হতে পারে বা ড্রিম পার্সন হতে পারে। তো সেই জায়গা থেকে আপনি কিছুতেই সরে যেতে পারছেন না। আপনি সবই বুঝতে পারছেন যে এখানে অবস্ট্যাকলস আছে, এখানে লড়াই আছে, এখানে হতে পারে আমাকে আরও বেশ অনেক দিন কোনো অ্যাচিভমেন্টের জন্য অপেক্ষা করতে হতে পারে, বাট আপনি স্টিল সেখানে দাঁড়িয়ে আছেন। আপনি কিছুতেই সেখান থেকে সরতে পারছেন না, পুরোপুরি মুভ করে যেতে পারছেন না। অ্যান্ড সেই মানে সেই সময় সেই সময়টার মধ্যে আপনি অনেকটা নিজের মধ্যে নিজের লড়াইকে ফেস করছেন, ফিল করছেন, বাট তবুও কিন্তু স্টিল সেখানে অনেকটা আশা নিয়ে দাঁড়িয়ে থাকছেন, না হবে, অবশ্যই হবে, যদি আমি যদি আমার জায়গায় ঠিক থাকতে পারি তাহলে ইউনিভার্স আমাকে কিছুতেই খালি হাতে ফেরাতে পারবে না। তো এখানে কিন্তু আপনি নিজের যে আপনার যে সোল পাওয়ার, সেই পাওয়ারটা নিয়ে আপনি দাঁড়িয়ে থাকছেন। অ্যান্ড দেখো, এটা বেশিরভাগ ক্ষেত্রেই টেম্পারেন্স এসে গেছে। বেশিরভাগ ক্ষেত্রেই কোনো প্রেমজ সম্পর্কের থেকেই এই প্রবলেমটা ক্রিয়েট হতে পারে, বাট কোথাও কিন্তু টেম্পারেন্স যে অনেকটা সময় পরে গিয়ে আপনি কিন্তু সেই সম্পর্কের মধ্যে বা সেই জব লাইফের মধ্যে একটা সুদিন দেখবেন। অবশ্যই সেখানে কিন্তু সমাধান আসছে এবং আপনি যে পজিশনটা চাইছেন সেই পজিশন আপনি অ্যাচিভ করছেন, অবশ্যই অ্যাচিভ করছেন, বাট কোথাও টেন অফ ওয়ান্স অনেকটা সময় লাগতে পারে। সুখবর অবশ্যই আসছে, আগামী দিনে ভালো সময় অবশ্যই আসছে, কিন্তু অনেকটা আপনাকে হার্ডলস দেখিয়ে, অনেকটা মানে টাফ সময় দেখিয়ে তারপরে গিয়ে হতে পারে তিন থেকে পাঁচ মাস সময় লাগতে পারে, তারপরে গিয়ে আপনি কোনো অ্যাচিভমেন্ট পেতে চলেছেন, ভালো পজিশন গ্র্যাব করতে চলেছেন। আপনি যেটা চাইছেন, আপনার যেটা ড্রিম পার্সন হতে পারে বা ড্রিম জব হতে পারে, সেই জায়গাটা আপনি অ্যাচিভ করছেনই করছেন। ওকে, তো দারুণ লাগলো বন্ধুরা, এখানে অবশ্যই আপনার জীবনে ভালো সময় আসছে। অ্যান্ড এখানে না দেখো the empress, এখানে কিন্তু এটাও বলছে ইউনিভার্স কোথাও এই যে হার্ডলস টাইমটা এটা হয়তো থাকছে, কিন্তু তুমি কিন্তু তোমার জায়গায় সঠিক থাকছো, তুমি কিন্তু দুমড়ে মুচড়ে ভেঙে পড়ছো না, তুমি সেই হার্ডলসের মধ্যেও কিন্তু নিজের মধ্যে সেই তোমার ঊর্জাটাকে ধরে রাখছো এবং তোমার ক্যারিয়ার, তোমার ফিন্যান্স ফিনান্সিয়াল লাইফ বা হতে পারে যে তোমার যে স্ট্যান্ডার্ড অফ লিভিং সেটা একদম ওকে থাকছে এবং তুমি খুব ভালো মতো মানে সময়গুলোকে স্পেন্ড করছো, তোমার জীবনে লাক্সারি থাকছে, তোমার জীবনে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, ট্রাভেলিং থাকছে, গ্রোথ থাকছে। তো তুমি কোথাও নিজের মধ্যে স্বয়ং সম্পূর্ণ থাকছো, বাট কোথাও যেটা তুমি পেতে চাইছো আলাদাভাবে, তোমার কোথাও যেটা ড্রিম সেইটা পেতে কিন্তু এখনও সময় লেগে যাচ্ছে, three to five month, but কোথাও তো অ্যাচিভ করছো, কোথাও তো সেই সুদিন সেই সুখবর আসছেই আসছে। ওকে, কিন্তু এখনও হতে পারে তোমাকে অনেকটা টাফ সময় দেখতে হতে পারে, অনেকটা এই যে একটা প্রবলেমেটিক টাইম সেটা তোমাকে দেখতে হতে পারে, বাট কোথাও তোমাকে কিন্তু ইউনিভার্স ফেরাচ্ছে না, তোমার মনের আশা অবশ্যই পূর্ণ করছে। তো অবশ্যই বলবো মনের মধ্যে সত্যিই সেই পাওয়ার নিয়ে তোমার জায়গায় তুমি স্টিক থাকো, অবশ্যই তুমি কিন্তু ইউনিভার্সের ব্লেসিংস পাবেই পাবে। অবশ্যই আগামী দিনে তোমার জন্য সুখবর আসছেই আসছে। তো এখানে কোথাও তোমার বিশ্বাস, তোমার মনের জোর এখানে কিন্তু বড় ভূমিকা, বড় রোল প্লে করছে। সেই জায়গাটাকে অবশ্যই নিজের মধ্যে ধরে রাখার চেষ্টা করো। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।